হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো, আজকের ব্লগটা একদম খাওয়া দাওয়ার উপরে যাকে বলে। বান্ধবী হঠাৎ করেই প্ল্যান করেছে, আমার মানে বান্ধবী আর কি, যে চলো একটু রেস্টুরেন্টে খেয়ে দিয়ে আসি। এই যে আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে আর আমার মেয়ে, আর উল্টো দিকে তোমাদের দাদা ভাই আর আমার বান্ধবীর হাজব্যান্ড বসছিল, আর আমি তো ভিডিওটা করছিলাম। তো দেখো, ফার্স্টেই তো গিয়ে অর্ডার করে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই। তো এটা তো দারুণ টেস্টি ছিল। আর আমি না জানতাম না যে আমাদের ফ্ল্যাটের সামনে এরকম একটা সুন্দর রেস্টুরেন্ট আছে। বান্ধবীর কথা শুনেই গিয়ে তো একদম মানে লাভবান হয়ে গেছি। ননভেজ রেস্টুরেন্ট এখানে এত সুন্দর পাওয়া মানে মুশকিল। বেশিরভাগ মুম্বাইয়ে ভেজ রেস্টুরেন্টই পাওয়া যায়, ননভেজও আছে, তো আমাদের বাড়ির সামনে অতটা ভালো ছিল না। তো বান্ধবী বললো চলো খেয়েই দেখো। তারপরে অর্ডার করেছিলাম বাটার নান আর চিকেন দো পেঁয়াজা। খাবারগুলো এতটাই টেস্টি ছিল যে মনে হচ্ছে আবার মানে কবে যাবো খাবো। এখন দেখে যখন এডিট করছি ভিডিওটা, আবার জিভে জল আসছে, খেতে ইচ্ছে যাচ্ছে। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা নতুন নতুন দেখছো, তারা কিন্তু আমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্যে। তো তারপরে আমাদের তো এতটাই ভালো লেগেছে, তারপরে আমরা আবার অর্ডার করে দিয়েছি এই যে চিকেন তান্দুরিটা হোয়াইট কালারের। তো দেখো, এবারে এটা তো এখন খাবো আমরা। তো এই যে আমাদেরকে এখন দিয়ে দিচ্ছে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এই এটা খাওয়ার পরে আবার ফ্রায়েড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছিলাম, ওটার ভিডিওটা কোনো মানে ভাবে তুলতে পারিনি, স্কিপ করে গেছি। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আজকের মতো তবে আসি।